তো আমি যে কোনো একটা প্রান্ত থেকে আউটপুট নিতে পারি। রান করার জন্য আমার 440 ভোল্ট লাগবে। এই ভিএফডির মাধ্যমে আমি তো একটা লোড চালাবো, যেটা হলো 3 ফেজ ইন্ডাকশন মোটর। তো এই মোটরের কানেকশনটা আমি দিয়ে নেই। তো প্যারামিটার যাবো, আমি এখানে 30 দেবো, 30 দেওয়ার পর ওকে দেবো। তারপর 970 প্যারামিটারে যাবো, এখানে গিয়ে আমি 1 দিয়ে আমি রিসেট করে দেবো। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আকাশ মিয়া, আমি কুড়িগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট থেকে Multipurpose Industrial Automation internee করার জন্য আসছি। তো আজকে আমি যেটা করব সেটা হলো VFD wiring এবং এর কি কি কাজ সেটা আমি তা বিস্তারিত একটু বলবো। তো এই হচ্ছে আমাদের সিমেন্স ব্র্যান্ডের একটি VFD, যার মধ্যে আমি ইন্টারনালি এবং এক্সটার্নালি কাজ করতে পারবো। এই ভিএফডির মাধ্যমে আমি ভোল্টেজ নিয়ন্ত্রণ করতে পারবো এবং কম ফ্রিকোয়েন্সিতে মোটর চালাতে পারবো। বড় বড় ইন্ডাস্ট্রির ক্ষেত্রে আমরা এই মোটর এটার মাধ্যমে মোটর কন্ট্রোলিং করে থাকি। এছাড়াও এই ভিএফডির মাধ্যমে আমরা অনেক কিছু কন্ট্রোলিং করে থাকি। তো এখন আমি যেটা করব সেটা হলো এক্সটার্নালের ক্ষেত্রে আমার কিছু এক্সটার্নালি ওয়্যারিং করতে হবে। তো এই ওয়্যারিং করার জন্য আমি 4টা সুইচ নিয়েছি। একটা হলো আমাদের মেইন সুইচ, যেটা আমাদের পাওয়ার দিবে, আর একটা হচ্ছে ফরওয়ার্ডের জন্য, আর একটা হচ্ছে রিভার্সের জন্য। আবার এই সুইচগুলো এক্সটার্নালি আমাদের দুইভাবে চালানো যায়, একটা হলো ফরওয়ার্ড রিভার্স করার ক্ষেত্রে, আর একটা আমাদের চালানো হয় এক্সটার্নালি, যেটা হলো ফিক্সড ফ্রিকোয়েন্সি বা ফিক্সড স্পিডের জন্য। তো এক সময় কাজ করবে আমাদের যেটা হলো সেটা হলো এক নম্বরে কাজ করবে ফরওয়ার্ডের জন্য, একটা কাজ করবে রিভার্সের জন্য। তারপর যেটা আছে আমাদের কানেকশন ম্যাক্রো 3, সেটা আমরা ওয়্যারিং করার পরে প্যারামিটার সেট করার সময় দেখতে পারবো। তো আমি এখন ওয়্যারিং শুরু করব। তো এইখানে আমাদের দেওয়া আছে যেটা হলো 12 নম্বর পয়েন্ট অথবা DIC, এটা হলো আমাদের কমন প্রান্ত, আর 24 ভোল্ট যেটা হলো আমাদের 13 নম্বর প্রান্ত, আর 14 নম্বর প্রান্ত এটা হলো আমার আউটপুট প্রান্ত। তো আমি যে কোনো একটা প্রান্ত থেকে আউটপুট নিতে পারি। তো আমি 12 ভোল্ট নাম্বার যেটা আর 13 নম্বর বেস, সেটা থেকে আমি আউটপুট নেব। তো DIC যেটা কমন প্রান্ত, কমন প্রান্ত থেকে আমি 0 ভোল্ট যেটা, এটা আমি শর্ট করে দেবো। কমন প্রান্ত থেকে আমি একটি কানেকশন নিলাম, নিয়ে এটা আমি 0 ভোল্টের সাথে শর্ট করে দেব। এখন আমি এই সুইচগুলো শর্ট করা লাগবে, যার কারণে আমি ভিডিওটা যেন বড় না হয়, যার কারণে আমি এগুলো আগে থেকে একটু শর্ট করে নিয়েছি। সবগুলো সুইচের ইনপুটে আমি শর্ট করে দিয়েছি। তো যেই প্রান্তটা আমি শর্ট করছি ইনপুট সাইড, তো এইটা আমি 24 ভোল্ট যে প্রান্তটা আছে অথবা 13 নম্বর যে বেস, সেখান থেকে আমি এটা ইনপুট নিয়ে নেব। এই যে আমাদের ইনপুট নেওয়া শেষ। এখন আমি যেটা করব, এই যে মেইন সুইচের যে আউটপুট থেকে আমি এই ভিএফডির মধ্যে একটা পাওয়ার সাপ্লাই, যেটা বলে পাওয়ার সাপ্লাই দেবো, যেটা আমাদের যাবে DI1 অথবা D11, যেটা হলো আমাদের 8 নম্বর প্রান্ত। তো এইখানে আমি দিয়ে দেবো আউটপুট থেকে।
যে দিয়ে দিছি। এখন আমার যেটা করব, এই যে দ্বিতীয় যে সুইচটা আছে আমাদের মিডিয়াম বা লো অথবা ফরওয়ার্ডের ক্ষেত্রে যে সুইচটা প্রেস করব, এটা আমি দেব D12 এবং 9 নাম্বার যে পিনটা আছে সেই পিনের মধ্যে ঢোকা দেব। এই তো আমাদের কানেকশন এটা দিয়ে দিলাম। এখন আমাদের 3 নাম্বার যে সুইচ, যেটা মিড ফ্রিকোয়েন্সি অথবা মিড স্পিড অথবা ফরওয়ার্ডের ক্ষেত্রে যে মানে ফরওয়ার্ডের ক্ষেত্রে যেটা চালাবো সেইটার আউটপুট থেকে নিয়ে আমি দেব D13 number এবং 10 নাম্বার হলো আমাদের ইনপুট সাইড। এটা আমাদের কানেকশন হয়ে গেছে। এখন আমাদের সর্বশেষ সুইচ 4 নাম্বার, যেটা হাই ফ্রিকোয়েন্সি, এই তো এটা দেবো আমার D14 নাম্বারে। এখন আমার এক্সটার্নালি চালানোর জন্য দুইভাবে চালানো যায়। একটা হলো ফিক্সড স্পিড, তো সেখানে তো আমাদের শুধু ফরওয়ার্ডেই ঘুরবে, সেক্ষেত্রে আমাদের তো কোনো মানে ফরওয়ার্ডে মানে রিভার্স ঘুরাইতে পারবো না। তো আমার যে কানেকশন মেকার 2 আছে, কানেকশন মেকার 2 এ চালাইতে গেলে আমাদের একটি পটেনশিওমিটার লাগবে, যে পটেনশিওমিটারের মাধ্যমে আমি মোটরের স্পিড বাড়া কমা করতে পারবো। যেটা এই পটেনশিওমিটার আমাদের কালো যে তারটা আছে এটা আমাদের কমন প্রান্ত, আর যে ব্লু কালার সবুজ কালার যে তারটা আছে এটা আমাদের হলো ইনপুট, আর লাল কালার যে রেড কালারটা আছে এটা হলো আমাদের আউটপুট। তো আমাদের কমন যে প্রান্তটা আছে এটা আমাদের 0 ভোল্ট একটা টার্মিনাল আছে, তো এই টার্মিনালে আমাদের দিতে হবে, যে দিয়ে দিলাম। আর তারপর আমাদের হলো সবুজ, সবুজ কালারটা দেবো আমাদের ইনপুট A11, তো A11-এ দিয়ে ইনপুটে। এখন আমাদের আউটপুট যেটা আছে এটা যাবে আমাদের 10 ভোল্ট নামে একটা কানেকশন প্রান্ত আছে, এই কানেকশন প্রান্তে যাবে। ওকে, অলমোস্ট ডান। এখন আমাদের এই ভিএফডিতে রান করার জন্য আমার 440 ভোল্ট লাগবে। তো আমার এখানে আপাতত 440 ভোল্ট নাই, যার কারণে আমি 240 ভোল্টকে সরি 230 ভোল্টকে বা 220 ভোল্টকে 440 ভোল্টে কনভার্ট করার জন্য স্টেপ আপ ট্রান্সফরমার ব্যবহার করছি। তো এইখানে আমি কানেকশনটা দিয়ে নিচ্ছি। তো এই ভিএফডির মাধ্যমে আমি তো একটা লোড চালাবো, যেটা হলো 3 ফেজ ইন্ডাকশন মোটর। তো এই মোটরের কানেকশনটা আমি দিয়ে নেই। যে আমাদের আউটপুট সাইড আছে ইউ, ভি এবং 11, তো যে কোনো এক প্রান্ত থেকে আমি তিনটা প্রান্ত নিয়ে নেব 3 ফেজ।
একটা ফেজে লাইন নিলাম, আর একটা ফেজ দেবো।
আমার মোটরের কানেকশন শেষ। এখন আমি লাইন দেব। এই যে আমাদের ভিএফডিটা অন হয়ে গেছে। তো এখন আমি এই ভিএফডিটা রেস্ট দেবো, রেস্ট দিয়ে আবার আমি নতুনভাবে সেট আপ করবো। তো রেস্ট দেওয়ার জন্য আমার প্রথমে প্যারামিটার যেতে হবে, প্যারামিটার 10 নম্বরে যেতে হবে। তো প্যারামিটার 10 আমাদের এখানে নাই, আছে 10 তো আছে। তো প্যারামিটার যাবো, আমি এখানে 30 দেবো, 30 দেওয়ার পর ওকে দেবো। তারপর 970 প্যারামিটারে যাবো, এখানে গিয়ে আমি 1 দিয়ে আমি রিসেট করে দেবো। তো আমার ভিএফডি রিসেট হয়ে গেছে। তো এখন আমার প্যারামিটার সেট করতে হবে মোটর চালাইতে গেলে বা যে কোনো একটা লোড চালাইতে গেলে। তো আমি প্যারামিটারে চলে এসেছি।